কেশবপুর সাগরদাঁড়ি ইউনিয়ন বিএনপির আয়োজনে বর্ণাঢ্য ঈদ আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আক্তার হোসেনের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। যশোরের কেশবপুরে সাগরদাঁড়ি ইউনিয়নবাসীকে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ঈদের শুভেচ্ছা জানানোর জন্য ঈদ আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। ইউনিয়ন বিএনপির আয়োজনে সোমবার একত্রিশ মার্চ বিকেলে দুই শতাধিক মোটরসাইকেল নিয়ে ইউনিয়নের চিংড়া মাছ বাজারের সামনে থেকে এই আনন্দ মিছিল শুরু হয়। সাগরদাঁড়ি কোমরপুর প্রধান সড়ক দিয়ে জি ইলতলা ও ধর্মপুর মোড় হয়ে কাস্তা, বাঁশবাড়িয়া, গোপসেনা, মেহেরপুর, গোবিন্দপুর হয়ে চিংড়া বাজারে এসে শেষ হয়। এ সময় আনন্দ মিছিলে অংশ নেন সাগরদাঁড়ি ইউনিয়ন বিএনপির সভাপতি আকরাম হোসেন খান, সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম, সহসভাপতি ও ইউপির সদস্য আবদুল্লাহ আল মামুন, সহসভাপতি শহর আলী, সাংগঠনিক সম্পাদক রফিকুল ইসলাম, যশোর জেলা ছাত্রদলের সহসভাপতি মজনু হোসাইন, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আবু সাইদ, ইউনিয়ন কৃষক দলের সভাপতি আরিফুর রহমান সহ বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।